হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আর দুদিন পরেই কিন্তু মহিষাদল রথযাত্রা। তো এই রথযাত্রা কিন্তু বেশ নাম আছে। পুরীর জগন্নাথ দেবের পরে, মাহেশের রথের পরে এই রথযাত্রার নাম রয়েছে। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম কৈলাস মন্দির। আর এই মন্দিরে কিন্তু বেশ ঘোরার জন্য জায়গাটা ভীষণই ভালো। আর এখন রয়েছি যে মাঠটা, এই মাঠ দিয়ে কিন্তু রথ টানা হয়, তাই জন্য মাঠটা পরিষ্কার করা হচ্ছে। আর বৃষ্টির জন্য পুরো মাঠটা একদম কাদা কাদা হয়ে গেছে। তো আমি রয়েছি এখন রথ এই জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো মাসি বাড়ি হয়ে আমরা এখন যে জায়গাটা রথ রাখা রয়েছে তো সেখানে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই যে কি মানে রথ কতটা সাজানো বাকি রয়েছে, চাকা লাগানো হয়েছে কিনা, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি। কারণ এই পুরীর জগন্নাথ দেবের পরে, মাহেশের জগন্নাথের পরে কিন্তু এই মহিষাদলের রথের তৃতীয় স্থানে রয়েছে, অনেক নাম রয়েছে। তো এর অনেক গল্প রয়েছে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম রথের কাছাকাছি। দূর থেকে দেখতে পাচ্ছি রথের চূড়াটা। আর রথের ওপরে যে একটা ঢাকা অংশ থাকে, সেই ঢাকা অংশটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। আর প্রায় রথ তৈরিও হয়েছে। তো এই রথযাত্রা উপলক্ষে, এই মেলা উপলক্ষে কিন্তু অনেক দোকানপাট বসে। এই রাস্তার দুদিকে প্রচুর দোকানপাট বসে। সেইগুলোই এখন দেখতে পাচ্ছি যে এই দোকানগুলো সাজানো হচ্ছে, বাঁশের দিয়ে সাজানো হচ্ছে, ওপরে ত্রিপল টাঙানো হচ্ছে। তো আর দুদিন পরে এই সমস্ত দোকান কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। আর তখন এই জায়গাটাও অনেক ভিড়টাও বেড়ে যাবে, রমরম হবে। তো আমি পৌঁছে গেলাম অশোক স্তম্ভের কাছে। এইখান থেকে কিন্তু রথ টানা শুরু হয়ে যাবে মাসির বাড়ি। তাই এই রাস্তাটা কিন্তু ভীষণ ভিড় হয়ে গেছে এখন থেকেই। আর এই রাস্তার দুদিকেও কিন্তু অনেক দোকানপাট বসে, এখনও সেভাবে বসেনি, কারণ এখন মানুষের যাতায়াতের অসুবিধার জন্য দোকানগুলো বসেনি। জাস্ট দুদিন পরেই কিন্তু সমস্ত দোকানপাটগুলো বসে যাবে। আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাবো এই রথের যাত্রা মেলা উপলক্ষে কিন্তু অনেক গাছের দোকান বসে। ধরুন নানা রকমের গাছ এই বসেও গেছে। এই ধরুন সুপুরি গাছ থেকে শুরু করে নারকেল গাছ থেকে শুরু করে ফুলের নানা রকমের গাছ, অর্কিডের গাছ মানুষজন এখান থেকে নিয়ে যায় এই বিশেষ করে বর্ষাকালে গাছ লাগানোর জন্য বাড়িতে। সেই গাছগুলো এখানে
এই ক্যানেল, এই যে ক্যানেলটা রয়েছে না, এর একটা হিস্ট্রি রয়েছে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম মহিষাদল রাজ হাই স্কুলের সামনে। আর এই রাজ হাই স্কুলের অপর দিকে রয়েছে মহিষাদল রাজ কলেজ। এই রাজ কলেজের জাস্ট এই এখানে দেখতে পাচ্ছি দোকানগুলো কিন্তু মানে সাজানো হয়েও গেছে, বসেও গেছে। একদম মহিষাদল রাজ হাই স্কুলের গেটের সামনে পৌঁছে গেছি। এই গেটের যে রাস্তার এইদিকে যে রাস্তাটা রয়েছে, এটা দিয়ে গেলেই কিন্তু আমরা রাজবাড়ি দেখতে পাবো এবং গড়টাও দেখতে পাবো। গড়ের সামনে প্রচুর দোকানও বসেছে, একটা মেলা বসেছে। ওখানে নাগরদোলা থেকে শুরু করে নানা রকমই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম মহিষাদল রাজ কলেজের সামনেটায়। এই সামনেটা দিয়ে যাচ্ছি এখন। এখানেও কিন্তু এই স্টুডেন্টরা সব কলেজের ভেতরে প্রবেশ করছে। এখানেও দোকানপাট বসেছে। এই পুরো রাস্তা জুড়েই কিন্তু দোকানগুলো বসে। এই যে গলিটা আমার ডান দিকে রয়েছে, এই রাস্তা থেকে গেলে আমরা মহিষাদল গয়েশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয় পড়বে। এখন আমরা একদম মেন রোডের কাছে চলে এসেছি, একদম চার মাথার মোড়ে। তো এবার আমরা যাব সেই গলিতে, যেই গলিটা,
ফলের দোকান, খাওয়ার দোকান খুলেছে। এখন আমরা প্রবেশ করব।
এই যে গলি, এই গলি ঘুগনি মুড়ি গলি নামেই পরিচিত এবং পরপর এখানে রয়েছে ঘুগনি মুড়ি দোকানে। তো আমরা আজকে এখান থেকেই কিন্তু সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। তো এখন আমরা দোকানের মধ্যে যাচ্ছি।
আমরা এখন ঘুগনি
তো এখানে প্রচুর দোকান রয়েছে ঘুগনি মুড়ি। তবে আজকের ব্রেকফাস্টটা কিন্তু এই চপ মুড়ি ঘুগনি দিয়েই আমরা সারবো। তো চলুন আপনাদেরকে দেখাই যে এখানের যে দোকানে ঘুগনি মুড়ি প্রচুর লোকজনও এসেছে ঘুগনি মুড়ি চপের দোকানে এটা পুরো।
হচ্ছে ফুল ঘুগনি মুড়ি, তার সাথে কি দিচ্ছ? এটা কি দিচ্ছ? হ্যাঁ, নুন দিচ্ছ আর মশলা দিচ্ছ। আর আমার রয়েছে হাফ ঘুগনি মুড়ি, তার সাথে চপ। এই লেবুটা রসটা বের করে দাও। ও নিল না, আমি নিব না, আমাকে কাঁচা স্যালাডটা দিও। হ্যাঁ, মশলা নিয়েছি, মশলা।
তো বন্ধুরা, দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই টাটা।